আর সকালবেলা উঠেই দেখো আমি গরুর কাছে চলে এসেছি, কারণ এখন বাছুর তো ছোট না, ওকে বেঁধে রেখেছিল রাত্রিবেলা ওই 10টা 11টার দিকে কিরণের বাবা বেঁধে দিয়েছিল। আর এখন দুধ দুইয়ে নিচ্ছি।
আর এখানে আমি দুধ দুইয়ে নিয়ে চলে এসেছি সকাল সকাল, দেখে নাও।
তোমরা যারা আমার সুন্দর বন্ধুরা, মিষ্টি বন্ধুরা, আমার ভিডিওটা প্রত্যেক দিন ফলো করো, তারা নিশ্চয়ই জানো কিরণের বাবা যেদিন বাড়িতে থাকবে সেদিন আমার কাজ কমে যায়, কারণ কিরণের বাবা হেল্প করে, এই ঝাড় দেওয়ার কাজটাও করতে পারে না, তাই আমি এই ঝাড় দেওয়ার কাজটা করে দিচ্ছি। কারণ ওর একটু নার্ভের সমস্যা আছে, এতটা নিচের দিকে ধেপে এতক্ষণ ঝাড় দিতেও পারে না। তো যাই হোক, আমি একটা অন্য কাজে চলে গিয়েছিলাম আর কিরণের বাবা কাজগুলো করছিল, তো চলে এলাম, আমি হাতে হাতে করে দিলাম।
আরে দাঁড়া, আমি ফুল তুলে নিয়ে এসেছি। হ্যাঁ বন্ধুরা, তোমরা তো দেখতেই পাচ্ছ কিরণ সোনা কাঁদতেই লেগে গেছে। আমি ফুল তুলবো, ও আমার পেছনে পেছনে যাবে। আর এই যে ছাগল ছানা, তার ছাগল তার বাচ্চাকে নিয়ে শুয়ে আছে, রোদ খাচ্ছে। আয় আয় ফুল তুলবো। আর কিরণ দেখো কীরকম কাঁদছে। আসো আসো।
আর এইবার তো জানো এই সাদা ফুলের গাছটাতে ফুল ভর্তি হয়ে যাবে, কত সুন্দর সুন্দর ফুল দেখো। আমি ফুলটা তুলতে চলে এসেছি।
আর এই যে কিরণ সোনাকে তো বসিয়ে দিয়েছি, ও আঙুর খেয়ে নিচ্ছে, আর আমি এই ফাঁকে ধূপটা। আমার ছেলে আমাকে আঙ্গুর খাইয়ে দিচ্ছে। দাও মুখ থেকে। হ্যাঁ,
এখানে ঠাকুরকে মানে আগে আমি মন্দিরটা ধুয়ে দিয়েছিলাম, তারপরে একটু তুলসীতে জল দিচ্ছি আর ভগবানের চরণগুলো ধুয়ে দিচ্ছি। আর কিরণ সোনা
বন্ধুরা দেখতেই তো পাচ্ছ আমি ফুলগুলো তুলে নিয়ে এসেছি। এবারে আমার রাধা গোবিন্দকে সাজিয়ে দিই, তারপর তোমাদের আমি দেখাচ্ছি। তো গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। kiron family-তে আপনাদের সকলকে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আর আপনাদের ভালোবাসায় ভগবানের আশীর্বাদে আমি তো খুব ভালো আছি। তো বন্ধুরা ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। তো চলো আমাদের সঙ্গে থাকো, আর ভালো লাগলে লাইক করবে, কমেন্টের মাধ্যমে জানাবে কেমন হয়েছে।
আর এখানে দেখো আমি গোবিন্দ সেবা করব, ফুল দিয়ে গোবিন্দকে সাজিয়ে দেব। আর এখানে চন্দন ঘুটে নিচ্ছি, কারণ গোবিন্দের পায়ে আমি চরণ তুলসী পাতা দিয়ে দেব, তাই। তো বন্ধুরা সব কিছু করে ফুল দিয়ে সাজিয়ে ধূপ দিয়ে দিচ্ছি। এবার আমি ভেতরে ধূপ দিয়ে দিয়েছি, এখানে ধূপটা দিয়ে প্রণাম করে আমি আমার সূর্যদেবকে প্রণাম জানাবো।
তো বন্ধুরা দেখতেই তো পেলে আমার পুজো কমপ্লিট।
আর মেয়েরা তো স্কুল যাবে, রেডি হয়ে গেছে। ওকে ছাড়তে বলেছিল, আমি তো আজকে যেতেই পারবো না, আমি বলছি তুই চলে যা। আর ওর বাবা বাড়িতে নেই, ভাইকে নিয়ে থাকতে হবে। কিরণ সোনার দুষ্টুমিটা দেখে নাও, ফ্রিজ খুলেই উঠে পড়েছে। ওখানে যে মাজা প্যাকেটগুলো ছিল, মানে ফুটিগুলো, ওগুলো আজকের নেই, ওর মাথা খারাপ হয়ে যাচ্ছে। এই যে ওই এইগুলো সিঁড়িতে তো দাঁড়িয়ে দাঁড়িয়ে সিঁড়ির মতো উঠে যাবে উপরের দিকে, তো এইগুলো দেখতে পাচ্ছে না, ও এ পাশ দিয়ে।
আর বন্ধুরা দেখো কিরণকে নিয়ে দোকানে আছি, কি অবস্থা করছে। এগুলো গুছিয়ে বাড়ি যে কবে যাব, কখন যাব সে কথা বলা যাবে না। আর দেখো এখানে দুটো সিঙ্গাড়া মেয়েরা তো নিয়ে চলে গেছে, মেয়েরা নিয়ে চলে গেছে, আমি এই যে খেয়ে নেবো দুটো সিঙ্গাড়া। তো কিরণের বাবা আজকে বাড়িতে নেই, তো থাকলে এই সময় সিঙ্গাড়া, মুড়ি, পেঁয়াজ, শসা এগুলো কুচিয়ে নিয়ে আসতাম, মুড়ি, চা, এর সঙ্গে চা থাকতো, জমিয়ে খেতাম। ও তো নেই, কী করব, খিদে তো পেয়েছে, খাবো, খেয়ে নিই। তো বন্ধুরা এখন 8:30 বেজে গেছে, তো আমি দোকানে ধূপ দিয়ে দিয়েছি, চাবি নিয়ে নেব। তো এখন দোকান বন্ধ করে বাড়ির দিকে চলে যাব। কি হচ্ছে দেখি, সেখানে কি হচ্ছে বলতে ওখানে কেউ নেই। ছেলে এই যে এক্ষুনি পাঠিয়ে দিয়েছি, ছোট ছেলেকে আর দুটো মেয়েকে পাঠিয়ে দিয়েছি, আর বড় মেয়ে তো টিউশনে চলে গেছে। তো যাই দোকান বন্ধ করে চলো ওখানে বাড়িতে গিয়ে কি করি।
আর বন্ধুরা চলে এসেছি, কিরণ কাঁদছে, ওকে এই যে খাইয়ে দিই। ভাত রান্না করেছি, এখনও কিছু করিনি, ওকে দুধ দিয়ে খাইয়ে দিই, তারপরে কিছু করব। আর কিরণের বাবা তো এখনও বাড়িতে আসেনি।
এখন কিরণ সোনাকে খাইয়ে নিচ্ছি, ওকে দুধ ভাত খাওয়াচ্ছি। বন্ধ।
ভালো করে দেখেন।
তো বন্ধুরা, ভিডিওটা মানে এখন তো রাত অনেক হয়ে গেছে, আর অনেক আশা করেছিলাম আমাদের এই সামনেই নামযজ্ঞের অনুষ্ঠান হচ্ছে, জানি আজকের মানে ছেলেকে মেয়েদের সবাইকে নিয়ে কিরণের বাবাকে নিয়ে মানে আরতি দেখতে যাব, তো হলো না। হলো না বলতে আমার কপালটাই এমন, কোনোদিন কোনো আশা পূরণ হয় না। তো যাই হোক, আর কিরণের বাবা এখন কটা বাজে?
9:30।
9:30। তো এই যে মেশিন ম্যানের আওয়াজ শুনছি, মানে এই মাত্র এলো। তো এখন 9:30টার সময় গেলে ওখানে সব কিছুই শেষ হয়ে গেছে। সন্ধ্যা আরতি মানে সন্ধ্যার সময়ই শুরু হয়। তো যাই হোক, যাওয়ার খুব ইচ্ছে ছিল কিন্তু হলো না। আর ভিডিওটা আর বড় করব না। তো বন্ধুরা, মনটা খুব খারাপ লাগছে, ও এলে তো আগেই বকে দেবো। সে যাই হোক, তো ভিডিওটা আর বড় করব না, এখানেই শেষ করব। যারা আমার ভিডিও নতুন তারা প্লিজ আমার ভিডিওটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, পাশে বেল বাটনটি বাজিয়ে রাখবে, তাহলে আমার তৈরি নিত্য নতুন ভিডিও তোমার কাছে পৌঁছে যাবে। আর ভালো লাগলে লাইক করে দেবে, কমেন্টের মাধ্যমে জানাবে, বেশি বেশি করে বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবে। আর ফিরে আসছি আবার একটি নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি। ততক্ষণ তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, বাড়ির সবার আর খেয়াল রাখো। কথা তোতলে যাচ্ছে কেন, মানে পুজো দেখতে যেতে পারিনি বলে, এই জন্য মনে টেনশনে কথা তোতলে যাচ্ছে। তো যাই হোক, এখন সবাইকে শুভরাত্রি, গুড নাইট বলার পালা। তো ফিরে আসছি, এখনকার মতো শেষ করছি ভিডিওটি। Tata, good night.